আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে যে কিভাবে আপনারা তাড়াতাড়ি টাকা জমিয়ে ধনী হতে পারবেন। আজকে এ বিষয়ে আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি, অনেক মানে খোঁজ নিয়েছি, ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছি যে কীভাবে তাড়াতাড়ি ধনী লোক হওয়া যায়। আমি এই বিষয়টি আজকে কথা বলবো। সেটা হচ্ছে যে টাকা ইনকাম করাটা খুবই সহজ, এটা সবাই করতে পারে। এটা গরিব মানুষও টাকা ইনকাম করে, ধনীও ইনকাম করে, সবাই টাকা ইনকাম করে। কিন্তু টাকা ইনকাম করলে যে বড় লোক হওয়া যায় এটা না। আপনাদেরকে টাকা ইনকামের ঘাট তো রাখতেই হবে, এর পাশাপাশি আপনাদের বাইরে যেগুলো খরচ এগুলো একবারে কমিয়ে আনতে হবে। আপনাদের যেমন আপনারা টাকা পাইছেন, বেতন পাইছেন, একবারে দামি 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 শার্ট প্যান্ট, হাতে ঘড়ি, সানগ্লাস, হ্যাঁ যা লাগে তাই নিচ্ছেন। একটা প্যান্ট নিচ্ছেন আপনারা 3-4 হাজার টাকা দামে কিনে একেবারে হ্যান্ডসাম হচ্ছেন। চেহারা গতি সুন্দর করার জন্য একবার স্নো পাউডার মানে অনেক কিছু কিনতেছেন। তো এসব করেই আপনার টাকা শেষ। এসব করলেন, পকেট খরচ করলেন, নাস্তা পানি করলেন এবং বাড়িতে টাকা দিলে আপনার টাকা শেষ। কি হলো? আপনার টাকা নিমিষে শেষ। এভাবে হাজার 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 বলতে হবে না, লক্ষ লক্ষ যুবক ছেলে বা মেয়ে চাকরি করে টাকা নিমিষে শেষ হয়ে যাচ্ছে। এতে কি আপনি ধনী হতে পারবেন? এতে কি আপনি বড়লোক হতে পারবেন? কখনোই না। আপনাদেরকে চিন্তা করতে হবে যে আমি যে টাকাটা আয় করতেছি সেই টাকার থেকে আমি এতগুলো টাকা জমা রাখবো, জমা রাখে প্রতি মাসে এত টাকা করে আমার জমা থাকবে এবং আমার খরচটা খুবই কম কমে দিতে হবে। দেখেন এই যে আজকে আমার গেঞ্জিটি, এই গেঞ্জিটি যদি আপনারা বড় মার্কেটে ঢোকেন তো সেখানে গেঞ্জিটির দাম কীরকম হবে? সেখানে গেঞ্জিটির দাম হবে 200 টাকা, 250 টাকা, আর 300 টাকা চাইতে পারে। আর আমি ফুটপাত থেকে কিনেছি এটা মাত্র 80 টাকা, এর চেয়েও কম পাওয়া যায়, 50-60 টাকা তো পাওয়া যায়। অতএব আপনার কোনো মাইন্ড করবেন না যে আমি গেঞ্জিটির কথা বললাম। তো আপনাদেরকে একটা বুঝের একটা কথা, মানে আপনারা যদি ধনী হতে চান অবশ্যই কম কম দামের জিনিস ব্যবহার করবেন, কম দামে প্যান্ট ব্যবহার করবেন। আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনার লক্ষ্যটা ঠিক রাখতে হবে যে আমাকে ধনী হতেই হবে, আমার টাকা ইনকাম করতেই হবে, টাকা বাড়াতেই হবে। তো আমি এক নম্বর পজিশন করছি কি, আপনাকে টাকার আয়ের পথ করতে হবে, যে কোনো চাকরি করতে হবে, যে কোনো ব্যবসা করে টাকা আয় করতে হবে। আর আয় করার পর টাকা, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার টাকাটি জমা রাখতে হবে, জমা করতে হবে। কিন্তু এখন কথা হলো যে টাকাটি আপনি জমা করলেন, জমা করেও কেউ কোনো দিন ধনী হতে পারে না। আপনি টাকা জমা রেখেছেন, ধরেন যে আজকে এক বোতল পানি 10 টাকা, আবার এক বছর পর বা 6 মাস পর ওই বোতলে পানির দাম কত হবে জানেন? 50 টাকা, 60-70 টাকা হতে পারে। মানে টাকার মূল্যটা ধীরে ধীরে কমিয়ে যাচ্ছে। অতএব আপনি টাকা জমা করলেন, আজকে আপনার 1 লাখ টাকা জমা করলেন, আপনার কাছে মনে হচ্ছে 1 লাখ টাকা আপনার কাছে অনেক কিছু, কিন্তু এক বছর পরে বা 2 বছর পরে আপনার কাছে 1 লাখ টাকা কিছুই মনে হবে না, এই 1 লাখ দিয়ে কিছু হচ্ছে না। অতএব আপনাকে টাকাটি ইনভেস্ট করতে হবে, টাকা দিয়ে টাকা বানাতে হবে। এখন কিভাবে টাকা দিয়ে টাকা বানাবেন? টাকা তো জমা করলেন, কিভাবে টাকা দিয়ে টাকা বানাবেন সেটাও আমি বলে দিই। আপনি দুই চারটা গরু কেনেন, গরু করে পালন করেন, 2-4টা বা 5-6টা বা যত অ্যামাউন্ট টাকা আছে তত পরিমাণ গরু কিনবেন। কিনে দেখবেন যে ওই গরুর দাম এক বছর পর ডবল হয়ে যাবে, আপনার টাকাটি ডবল হয়ে যাবে। তো আপনি এইটা না করলেন, আপনার কাছে টাকা অনেক আছে, আপনি আপনার এলাকার গ্রামের সকল সবারে ধানগুলো কম দামে কিনে রাখলেন, কিনে গোডাউনে রাখে দিলেন, সংরক্ষণ করলেন, করার পর যখন ধানের দাম বাড়বে তখন বিক্রি করে দেবেন। ঠিক তেমনই ভুট্টার সময় ভুট্টা কিনে যখন দাম বাড়বে বিক্রি করবেন। আলুর সময় আলু কম দামেই পাওয়া যায়, 10 টাকা কেজি পাওয়া যায়, 10 টাকার নিচেও পাওয়া যায়। আর 6 মাস পর, 6 মাস ওই আলুটি আপনার সংরক্ষণ করবেন, 6 মাস পর দেখবেন ওই আলু 1 কেজি প্রতি 27 টাকা 30 টাকা আসবে। তা ওই আলু যদি আপনি বিক্রি করেন তো 6 মাসের মধ্যে আপনার লাভ কত হবে আপনি কল্পনাও করতে পারবেন না। 6 লাখও হতে পারে, 10 লাখও লাভ হতে পারে। তো ব্যবসার মতো মনে করছে আয়ের ব্যবসা করলে অনেক টাকা লাভ আসে। তো আপনারা এই কাজটি করতে পারেন, তা আপনার ব্যবসা করতে পারবেন। অতএব আপনারা এটাও করতে পারে, আপনারা মনে করেন যে পরিশ্রম কিন্তু দেওয়া লাগবে, প্রতিটা কাজেই পরিশ্রম। আপনারা কিন্তু অনেকেই পরিশ্রম করে, অনেকেই কঠোর পরিশ্রম করে, কিন্তু তারা টাকা জমা করতে পারে না বা কোনো কিছু করতে পারে না, টাকা জমা করতে পারে বা ইনভেস্ট করতে পারে না। অতএব আপনারা একটা কথা মনে রাখবেন, জ্ঞানহীন পরিশ্রম কিন্তু মূল্যহীন। বলতে যে পরিশ্রমের জ্ঞান নেই সে পরিশ্রমে কোনো মূল্য নেই। যতই পরিশ্রম করেন ওই পরিশ্রমের মূল্য নেই। আপনাকে পরিশ্রমও করতে হবে, আপনাকে জ্ঞানও রাখতে হবে, মাথায় বুদ্ধি থাকতে হবে যে আমি আজকে পরিশ্রম করতেছি, এই টাকাটা আমি কি করব, কোথায় কাজে লাগাবো।
এটা মনে রাখতে হবে। তো ওদের আপনার পরিশ্রম থাকার সাথে সাথে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, আপনাকে প্রতিনিয়ত জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করতে হবে এই বিষয়ে যে বই পড়লেই যে জ্ঞান হয় এটা না, বাস্তবতা দেখেও জ্ঞান হয়, আপনারা ইউটিউব ঘাটাঘাটি করেও জ্ঞান হয়, অনেক ক্ষেত্রে জ্ঞান হয়। তো আপনারা বাইরের জ্ঞানগুলো অর্জন করবেন প্রচুর প্রচুর পরিমাণ, যেগুলো মনে করেন যে ইনভেস্ট করা যায়, কি কি করলে কি কি করা যায়, অনেক কিছু আছে। আপনি ইউটিউবে যা জিজ্ঞেস করবেন তাই উত্তর পাবেন। আপনি এআই আছে এখন, গুগল আছে, মানে অনেক ক্ষেত্রে জ্ঞান অর্জন করা যায়, কিন্তু ইউটিউবে বেশি পাওয়া যায়। আপনারা সবাই সাধারণত ইউটিউব চালায়, তো সবাইকে মানে সবার ইউটিউবে মনে করে যে ইউটিউবে ঘাটাঘাটি করলেই সবার ভিডিও চলে আসবে। যারা যারা ওই ধরনের ভিডিও, জ্ঞানের ভিডিও আপলোড করে, যাদের জ্ঞান আছে, যেমন আমার ইউটিউব চ্যানেলটি, আমার একটু জ্ঞান আছে বিধায় আজকে বলতে পারতেছি। এই ভিডিওটা যদি আরেকজন দেখে তার একটু উপকৃত হবে, অবশ্যই উপকৃত হবে। এর জন্য ভিডিওগুলো দেখবেন, দেখলে একবারে যে দিন রাত দেখবেন এটা না, আজ একটা দেখলেন বা দুদিন পর আরেকটা দেখলেন বা প্রতিদিন একটা করে দেখলেন, যত দেখবেন তত আপনাদের ভালো। কিন্তু সবসময় দেখে যে আপনার কাম কাজ ফেলে রাখবেন এটা না। অতএব এখন কথা হচ্ছে যে অনেকেই বলে যে আমি অমুক লোক 2 বছরের মধ্যে একবারে কোটিপতি হয়ে গেছে, অমুক লোক 6 মাসের মধ্যে একবারে 10 লাখ টাকা ইনকাম করছে, অমুক লোক 2 মাসের মধ্যে এটা করছে। আসলে কিন্তু সব মিথ্যা। তাদের এসব ইনকামের পেছনে অনেক কঠোর কঠোর পরিশ্রম আছে। হ্যাঁ, যেমন আমি ধরে যে একটা ফ্রিল্যান্সার ইউটিউবে বলতেছে যে আমি আজকের মধ্যে 20,000 টাকা ইনকাম করছি, বা আমি এক সপ্তাহের মধ্যে 1 লাখ টাকা ইনকাম করছি, বা আমি এক সপ্তাহের মধ্যে 2 লাখ টাকা ইনকাম করছি। এখন বলবে যে আপনিও পারবেন। আসলে কি আপনি পারবেন? কখনোই না। সে যে ইনকাম করছে, সে একটা স্কিল ডেভেলপমেন্ট করছে, মানে একটা কাজ শিখছে, আর এই কাজটি শিখতে তার এক বছর চলে গেছে, 1 বছর বা 2 বছর চলে গেছে। শিখার পর সে আজ অনেক পারে বিধায় সে ইনকাম করতেছে। এখন ইউটিউবে লেখা আছে আপনিও পারবেন, এখন আপনিও ঘোরাঘুরি শুরু করে দিলেন, কখনোই আপনি কি কখনো পারবেন? কখনোই না। আপনার মন চাইবে যে হ্যাঁ সে পারতেছে, আমি কেন পারবো না, আমিও পারবো, কিন্তু চেষ্টা করেও পারবেন না। কেননা তার মতো স্কিল কোর্স করতে হবে, কোর্স করে কাজগুলো শিখে তারপর করতে হবে, তাছাড়া আপনি কখনোই পারবেন না। ওদের প্রতিটি কাজেরই পরিশ্রম আছে। যেমন অনেকে বলে যে আমি ফেসবুকে যে 6 দিনের মধ্যে আমি মনিটাইজ পাইছি, বা ইউটিউব চ্যানেলে আমি এতদিনের মধ্যে মনিটাইজ, আসলে কি কথাগুলো সত্য? কখনোই সত্য না। অনেকে লাইফে এসেও মিথ্যা কথা বলে, এগুলো সত্য না। আমিও কোর্স করছি, আমিও অনেক কিছু শিখেছি, কিন্তু আমার ইনকামটা খুবই সামান্য, কারণ আমার শিখানোটা খুব মানে ভালো করে শিখতে পারিনি, অতএব আরও শিখতেছি। তো এগুলো শিখতে হবে, আগে শিখতে হবে, যে কোনো জিনিস শিখতে হবে, পরিশ্রম দিতে হবে, কঠোর পরিশ্রম দিতে হবে এবং পরিশ্রমের মাঝে আপনার জ্ঞানটাও ঠিক রাখতে হবে, বুদ্ধি বিবেক থাকা লাগবে, তারপর আপনি পারবেন। আপনি অন্যের দেখে যে পারবেন এটা না। আরেকটা কথা হচ্ছে যে অন্যের একটা গাড়ি আছে, কার আছে, বা অন্যের একটা বড় বাড়ি আছে, বা অন্যের অনেক টাকা আছে, তাদের এগুলো দেখে কখনোই হিংসা করবেন না। হিংসা না করে আপনি চিন্তা করবেন যে সে এগুলো কীভাবে আয় করলো, আপনিও চেষ্টা করবেন যে ওইভাবে আয় করার জন্য, বা আপনি তার কাছ থেকে শিখবেন। শেখার শেষ নেই। আপনাকে নিজেকে মনে করতে হবে যে আমি সবার ছাত্র, সবাই আমার স্যার, টিচার, সবার কাছে আপনি শিখবেন, তাহলে আপনি বড় হতে পারবেন। মানে আপনি যদি বলেন যে হ্যাঁ ও কি জানে, ও কিছু জানে না, আমি সব জানি, ওর চেয়ে আমি ভালো জানি, কখনোই আপনি কিছু করতে পারবেন না। অতএব আপনাকে আপনার গোপন কথাগুলো গোপন রাখতে হবে, আপনার পরিকল্পনাগুলো গোপন রাখতে হবে, গোপন রেখে সবার কাছে শিখতে হবে, শিখার পর আপনার পরিকল্পনাগুলো কাজে লাগাতে হবে। হ্যাঁ, অতএব আপনার কাছে শেষমেশ একটা কথা উপদেশ দেই যে আপনার কাছে মনে করেন যে অনেক টাকা আছে, এগুলো গোপন রাখাটাই ভালো। আপনার একটা পরিকল্পনা আছে, আপনি এই কাজটি করবেন, এটা গোপন রাখা ভালো। সব কিছুই মনে করেন যে যেগুলো মেন মেন আপনার, এগুলো গোপন রাখা ভালো। গোপন না রাখলে, ফাঁস করলে আপনার এটা ধ্বংস হয়ে যাবে, আপনার মনোবল ভেঙে যাবে। অন্য তখন আপনার গোপন কথা শুনে তখন বলবে, অনেকে বলবে যে হ্যাঁ ও কী করতে পারে, এইটা করতে পারবে নাকি, ও যেটা প্ল্যান করতেছে এটা কখনোই পারবে না, ওর দ্বারা সম্ভব না। আপনার মনোবলটা একবারে ভেঙে চুরমার হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ আজকে ভিডিওতে দেখার জন্য। আজ এ পর্যন্তই, আরও নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।